আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আসলে এই পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে নিউজ করতে আর ভালো লাগে না, কারণ এই মানে যেই নিউজটা করা হয় সেটা একই নিউজ বারবার করা হয়। তো আজকে বিশেষ করে যে রিটের শুনানি হওয়ার কথা ছিল সেটা আসলে হয়েছে কিনা, তো চলুন আমরা এটা একটু জেনে নেই যে আজকে হয়েছে কিনা, আর যদিও হয় সেটা কবে হতে পারে আর কি। তো এখানে বলা হয়েছে যে রিটের শুনানি নিয়ে যা জানালো এনটিআরসিএ। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পেতে এবং পদ সংরক্ষণ করতে রিট করেছেন বেশ কিছু প্রার্থী। আজ রবিবার ৯ জুন এ রিটের শুনানি হওয়ার কথা থাকলেও তা হয়নি। আগামীকাল সোমবার রিটের শুনানি হতে পারে। অর্থাৎ আজকে যেটা হয়েছিল, মানে রিটের কথা শুনানি হওয়ার কথা ছিল, সেটা হয় নাই, সেটা আগামী সোমবার মানে আগামীকাল হতে পারে। রবিবার বিকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ তথ্য জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, আদালতে রিটের শুনানি হয়নি, আগামীকাল সোমবার শুনানি হতে পারে। শুনানিতে স্থগিতাদেশ পেলে ঈদের আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হতে পারে। সব কিছুই আদালতের উপর নির্ভর করছে বলেও জানান তিনি। অর্থাৎ এখন আমরা যা বুঝতে পারলাম, যেখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আদালতের উপরে নির্ভর করছে। তো পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ এর চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম the daily ক্যাম্পাসকে বলেন, ঈদের ছুটি শুরু হতে এখনও কয়েকদিন বাকি আছে। দেখা যাক আমরা এর মধ্যে প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করতে পারি কি না। জানা গেছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে টেলিটক বাংলাদেশ লিমিটেডকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মৌখিক অনুমতি পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে এনটিআরসি। যে সকল পদের বিপরীতে মামলা হয়েছে সেগুলো বাদ রেখেই সুপারিশের চিন্তাভাবনা করা হচ্ছে। গত ৩১শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ৯৬,৭৩৬টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে ৪৩,২৮৬টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে ৫৩,৪৫০টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত ৯ মে। ১০ মে রাত ১২টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো সম্মানিত পঞ্চম গণবিজ্ঞপ্তির ফল প্রত্যাশী ভাই বোন, আপনাদেরকে যে অপেক্ষার প্রহর মানে শেষ হচ্ছে না, আসলে এখানে একটা অনেক কিছুর একটা ইমোশনাল বিষয় রয়েছে রেজাল্টের সাথে। তো যেহেতু এটাই শেষ ধাপ এনটিএস মানে নিয়োগ পেতে বলা যায়, এরপরে চূড়ান্ত আছে। তো মোটামুটি প্রাথমিক সুপারিশ থেকে কেউ বাদ পড়ে না, প্রাথমিক সুপারিশ মানেই চাকরি হয়ে যাওয়া বলা যায় আর কি। তো আসলে এটা আজকে যদিও মানে রিটের শুনানির কথা ছিল, কিন্তু আজকে হয় নাই। এটা হচ্ছে আগামীকালকে মানে সোমবার, আগামীকালকে যদি এটা শুনানি হয়ে যায় আর যদি স্থগিত আদেশ পেয়ে যায় তাহলে পঞ্চম গণবিজ্ঞপ্তির ফল প্রকাশ করা হবে। অর্থাৎ যেই দিনই এটা শুনানি হবে, যেই দিনই স্থগিত করবে, হয়তো বা সেই দিনই সেই ফলাফল প্রকাশ হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, গুরুত্বপূর্ণ কোনো তথ্য আবারও নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।